নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে সকালে ফুল টুল গাছে তুলে নিয়ে এসেছি, কিন্তু আজকে আর ভিডিও করা হয়নি। আজকে অনেক কটা জবা ফুল ফুটেছে, গতকাল তো তোমাদের কুড়ি দেখিয়েছি, সব কটা ফুলই ফুটেছে, পেয়েছি ও সব আজকে হনুমান আর নষ্ট করেনি জানো। যাই হোক, এটা কালকের ডাল রয়েছে, জাল দিয়ে রেখে দিয়েছি। আর সকালে যে শুক্তো হয়েছে অল্প করে, আর আলু ভাজা হয়েছে। আর এদিকে হয়েছে তোমার দেখাচ্ছি আর কি হয়েছে। এটা বাইরে রেখেছি কেন, এখনই তো সব খাওয়া হয়ে যাবে, সেই কারণে রেখেছি বাইরে, আর কিছুই না। আর এদিকে হচ্ছে তোমার আমের টক, আর এদিকে তো এই ডিম সেদ্ধ হয়ে গেছে, কাকিমা রিক খাবে। আর এর মসুর ডালটা সেদ্ধ করে রেখেছি, আমটা সেদ্ধ হয়ে এসছে, এখান থেকে একটু টক নিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো এখন। আর এই দেখো বাঁধাকপি, আলু, বেগুন, পেঁপে সব দিয়ে একটু টমেটো দিয়ে একটা তরকারি করা হয়েছে। এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আলু পটল দিয়ে করবো বলে পটল আলু কেটে ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে সব রেডি করে নিয়েছি, কাজের একদম পুরো গোছ করে নিয়েছি। এই টকটাও নামিয়ে দেবো, ডালটা ফোড়ন দেবো, তারপরে মাছটা রান্না করলে রান্না হয়ে যাবে। চলো এদিকে রিক স্কুল যাবে, রিক মানে স্নান করে চলে এসছে, দশটা পঁচিশ বাজে। হ্যাঁ, ওই যে রিক চান করে ড্রেস পরে চলে এসছে, ওকে খেতে দেবো। চলো রিককে খেতে দিই। ওই যে রিককে ভাত মেখে দিয়েছি, ডাল সেদ্ধ দিয়ে আলু ভাজা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ও খাচ্ছে এখন। এখন ঠাকুমার ভাতটাও দিয়ে দেবো। আলু ভাজা খাবা? আলু ভাজা খাবা? এই যে বাবু খাচ্ছেন, চিংড়ি মাছ ভাজার তেল দিয়ে ভাত মেখেছে, আর ওই সবজি দিয়েছি, আর একটা আবার ডিম সেদ্ধ খাবে বললো, আবার করে দিলাম। এদিকে পটল আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে। রিক খেয়ে স্কুল চলে গেছে। কাকিমার টিফিন, এক গ্লাস চা, এক প্যাকেট বিস্কুট। এক গ্লাস ঠিক না, একটু কম আছে, কাপে একটু ঢেলেছে। আর এই যে চা খাওয়ার একদম মাস্টার লোক যাকে বলে। আগেই বলবে চা বসানোর আগে, চা বসাবা একটু বেশি করে করবা, হ্যাঁ কি চা খেতে ভালোবাসে, হাসছে কি সুন্দর চা, খুব খুশি না? চা ঠিক আছে, মিষ্টি আবার মিষ্টি বেশি দিতে হবে ওনাকে, কম মিষ্টি হলে আবার চা ভালো হয়নি।
কি সমস্যা,
এই ঝাড়াগুলো দিতে না, খুব চাপ আসছে।
তাপ আসছে? হ্যাঁ দিচ্ছি। খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছিলাম, কিন্তু এত গরম আর ঘুমানোর উপায় নেই। চোখে ঘুম ছিল কিন্তু ঘুমোতে পারিনি। কালকে রাতেও সে কারেন্ট চলে গেছে, এগারোটা পঁয়ত্রিশ চল্লিশে হবে সেই আশা এসছে একটার পর, জানো। রাতেও ঘুমোতে পারছি না, এদিকে দিনের বেলা একটু ঘুমানোর উপায় নেই, শরীরটা খুব ক্লান্তই লাগছে এখন। তাই এদিকে যাওয়া হয় না অনেকদিন মায়ের কাছে, মা শুধু ফোন করলে বলবে যাওয়ার জন্য। তাই ভাবলাম যে আজকে একটু যাই, গিয়ে ঘুরেই আসি। তাই দেখো এখন রেডি হয়ে নিয়েছি, এখন সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন যাব। ছটা বাজে, পাঁচ মিনিট বাকি আছে। তা পাঁচ মিনিট বসবো একটু, বসলে তারপরে আমি যাব। ভাই আসবে, ছোটো ভাইও যাবে, আমরা দুই ভাই বোন যাবো, গিয়ে তারপরে একটু বাইরে থেকে ঘুরে আসবো। চলো তোমরা আমাদের সঙ্গে চলো, কেমন? এই যে এসছি, তাও হয়ে গেল আধ ঘন্টা। মা চুল টুল বেঁধে দিলাম, কিছু জামা কাপড় গোছ গাছ করে দিলাম। এখন আমরা বেরোবো, মানে এসছি আমি একাই, আমি এখন বেরিয়ে যাব। তা চলো মা, তাহলে আমার বন্ধুদের টাটা করে দাও একটু।
টাটা।
হ্যাঁ, তা ভালো আছো তো আগের থেকে একটু বলো, ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমাদের নেহা সুন্দরী, ওরে বাবারে, ও কি করবে তো বুঝতে পারছে না। চুল কি করবে? চুল বাঁধবা? চুল বাঁধবা তুমি? চলে এলাম বাইরে থেকে ঘুরে ঘুরি করে একদম। এখন বাজে পুরো আটটা। তাও খুব একটা বেশিক্ষণ সময় বসিনি, গেলামই তো ছটা দশ এরকম হয়ে গেছে বেরোতে বেরোতে। আটটা বাজে বাড়িতে ঢুকে গেলাম। এখন ড্রেস চেঞ্জ করিনি, এখন ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে চোখ মুখে জল দেবো। খুব গরম লাগছে, বাইরে তাও একটু ভালো লাগে, ঠান্ডা একটা হাওয়া আছে হালকা, ঘরের ভেতর ঢুকলে গরমে আর কিছু ভালো লাগে না। তো চলো এবার সব ফ্রেশ হয়ে নিয়ে একটু, তারপরে আবার নিচে যাই, গিয়ে ভাত বসাবো।